Birthday to you. কি Vivo V fifty, Vivo V fifty. এবং সায়নের জন্মদিন উপলক্ষে জ্যোতির এই সারপ্রাইজ কেক কাটা।
বেস্ট সায়ন আসছে, আমরা বার্থডে সেলিব্রেট করব। Happy birthday.
আমি পারি একটা গরিব মানুষ দিন আনা দিন খাওয়া, তবুও ছেলের বায়না রাখতে গেলে পিতাকে নিজে শেষ হয়ে গেলে হলেও ছেলে মেয়ের শখ পূরণ করতে হয়, এটাই পিতা এবং মাতার কর্তব্য।
তো বন্ধুরা তোমরা দেখো আজকে ব্লগটা আমি শেয়ার করছি পুরোটা। আর এত কমেডিয়ান বা এত এন্টারটেনমেন্ট যারা করতো, এত হাসাতো, তারাই এখন মানে অন্য একটা জায়গায় উপস্থিত হয়ে গেছে। জানি না এটা কতটা সত্য বা কতটা মিথ্য, তো যাই হোক আমি এটাই বলবো যেটা সত্যি সেটাই হোক। বাট তার আগে তোমরা এই ভিডিওটার জন্য অনেক কমেন্ট করেছিলে, তাই জন্য ভাবলাম চলো এই ভিডিওটা আমি দেই। এত সুখের সংসারটা কেমনভাবে ভেঙে গেল এদের, এত মিলিয়ন মিলিয়ন ভিউ, এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ফলোয়ার্স, কেমন করে দুর্বল হয়ে পড়লো এরা, তো সেটাই দেখাচ্ছে। তো চলো দেখা যাক।
এত রাত্রে কোথায় যাচ্ছে? পাঁচই সেপ্টেম্বর সায়নের জন্মদিন, সেই উপলক্ষে একটা সারপ্রাইজ গিফট আনতে মালঞ্চ শপিং মলে দাদা এসছে।
আসছে ঘুষিঘাটা ব্রিজ পার হয়ে গেছে, ফোনে ফোনে বললাম। মোটামুটি অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করলাম প্রোডাক্টটা, ঠিক আছে, ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার থেকে আনাচ্ছি।
যেহেতু রাত বারোটার পরে সারপ্রাইজ দেওয়া হবে, তো ও কিন্তু জানেও না আজকে আমরা ফোন কিনতে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও জানো না, ওকে যা ওকে বলেছি যে যা হোক একটা অ্যান্ড্রয়েড ফোন।
ভাই ওই জন্য বলছিল আমাকে ফোন করে যে আপনার
এটা সায়নের জন্য সারপ্রাইজ গিফট, যেটা দাদা সায়নকে এখনো পর্যন্ত বলেনি কি দিতে চলেছে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তারপর আমাদের মলের যে দাদা ছিলেন উনি মোবাইলটা আনবক্সিং করতে শুরু করলেন। মোবাইলটা যখন প্যাকেট থেকে বার করলো, সত্যি কথা বলতে দেখতে এত সুন্দর লাগছিল সেটা মুখে বলে বোঝাতে পারবো না। গোল্ড কালার, অসাধারণ অসাধারণ একটি phone, iPhone sixteen pro max, পাঁচশো বারো জিবি। ফোনটা যখন আমাদের হাতে এসে পৌঁছায় তখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজে। আমাদের এই জন্মদিনের সামগ্রী এখানে পড়ে আছে, এগুলো বাড়িতে নিয়ে গিয়ে রাত বারোটার আগে আমাদেরকে রেডি করতে হবে। তারপরে সায়নকে ডেকে আমাদের সারপ্রাইজ দিতে হবে এবং সারপ্রাইজ গিফট দিতে হবে। এবং সায়নের জন্মদিন উপলক্ষে জ্যোতির এই সারপ্রাইজ কেক কাটা আর দাদার তরফ থেকে একটা biggest gift iPhone sixteen pro max. আমরা সবাই অপেক্ষা করছি সায়ন ঘুম থেকে উঠে আসবে এবং আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দেবো। টোটালি মেন কাজ বন্ধ করে দিয়ে আমরা আজকে রাত থেকে বসে আছি।
বেস্ট সায়ন আসছে, আমরা বার্থডে সেলিব্রেট করব। Happy birthday.
কি অবস্থা, এই যে
বেস্ট সায়নকে দেখেই চিনতে পারছো, ঘুম থেকে তুলে এনে তার বার্থডে উইশ হচ্ছে।
আরে ঘুমাচ্ছিল দাদা।
আজকে বার্থডে সেলিব্রেশন, এই কেক কাটা হবে। The eighteen years old.
তারপর আঠেরো বছরের মোমবাতি জ্বালানো হলো এবং সায়ন কিন্তু এখনও জানে না যে ওর হাতে কী গিফট আসতে চলেছে। ও খুব এক্সাইটেড, ঘুম ঘুম চোখে কেকের দিকে তাকিয়ে আছে সায়ন, ও বুঝতেও পারছে না যে ওর সাথে কী ঘটতে চলেছে একটুখানি পর।
তাই আঠারো বছরের মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো আগামীকাল আরও একটা সুন্দর কেক কেটে মানে সেলিব্রেশন করা হবে, সেলিব্রেট করা হবে। তো
আমাদের সমস্ত ভিডিও যারা ভিডিও করে আমাদের সঙ্গে সমস্ত ফ্যামিলি মেম্বার্স তারাও সবাই আসবে কালকে।
হুম,
যেহেতু রাত বারোটার সময় এটা একদম সারপ্রাইজ কেক কাটা হচ্ছে, তাই জন্য আমরাই কয়েকজন।
হ্যাঁ,
Happy birthday to you.
কি
কি Vivo V fifty, Vivo V fifty. আর এই সেই মোমেন্ট, এই মোমেন্টটা দেখার জন্য দাদা সন্ধ্যা থেকে অপেক্ষা করেছিল যে সায়ন আইফোনটা হাতে পাওয়ার পরে তার কি রিয়াকশান হয়। ঘুমের ঘোর কাটেনি সায়ন কিন্তু এখনও বুঝতে পারছে না যে সত্যি এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা। ও নিজেও জানতো না, ও ভেবেছিল হয়তো একটা ভিভো ওপো কিছু আসবে, নিজেও জানতো না।
না না দাম হচ্ছে না। এই ঘন্টু এদিকে এসো।
পুরো শখ, ফোনটা পাওয়ার পর পুরো শখ। কি ফোন এটা? ভিভো? আরে ভালো করে দেখ, ঘুমের ঘরে ভিভো, ভিভো কেমন আইফোন দেখছে। কি ফোন?
কিরে বাবু খুশি? হ্যাঁ, তাহলে সারাদিন চিৎকার করছিলি কেন বল এবার? শুধু আমাকে আইফোন দাও আইফোন দাও। আমি পারি একটা গরিব মানুষ দিন আনা দিন খাওয়া, তবুও ছেলের বায়না রাখতে গেলে পিতাকে নিজে শেষ হয়ে গেলে হলেও ছেলে মেয়ের শখ পূরণ করতে হয়, এটাই পিতা এবং মাতার কর্তব্য। তো তার মায়ের দিকেও তাকিয়ে থাকবো। তার মা অনেক করে বললো ছেলের জন্য আইফোন এনে দাও, তাতে যা কষ্ট হয় হোক। তো তার মায়ের মুখের কাছে একটু ধরবো, ছেলে বলেছে তো তার জন্যে। তো আপনারা সকলেই আশীর্বাদ করুন যেন বছর বছর এই দিনটা ফিরে আসে সায়নের। সবাই হ্যাপি বার্থডে উইশ করবেন, সবাই জানাবেন। তো আমার বড় ছেলের জন্মদিনও গেছে, তো সেই সময় ও এটা চায়নি, তো আমাদেরও কর্তব্য ওকেও একটা এই ফোন দিতে হবে কিছুদিন পরে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন যেন বছর বছর এই দিনটা ফিরে আসে। তো আজকে সায়নকে বলবো, সায়ন হুম এই দাও, মাকে দাও, মাকে দাও, বাবাকে না, মাকে, মাকে, মা, মাকে, মা জন্মদাতা মা সব থেকে বড় হয়, তারপরে পিতা।
না না, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে, বাবাকে, বাবা।
হুম দশ মাস দশ দিন গর্ভ ধরে জন্ম। হুম এবার জ্যোতিকে দাও। হুম হ্যাঁ আমার লক্ষ্মী মা।
আর এই যে সারপ্রাইজ কিন্তু জ্যোতির তরফ থেকে হয়েছে, এই কেক কাটাটা,
হ্যাঁ এই কেকটা স্পেশালি মেয়েটা রাত জেগে বসে আছে, হুম খুব আনন্দ পেয়েছে বল।
ওই আনন্দ করে।
নেবেন সকলের জন্য একটু নিন, অল্প অল্প।
পাঠিয়েছিল, সেটা কি হয়েছে?
ওটা ডেমো।
তো বন্ধুরা ভিডিওটা কিরকম লাগলো, ভ্লগ ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম। তোমরা যদি এরকম ভিডিও সাপোর্ট করো তাহলে আমি কিন্তু আরও ভালো ভালো ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটার জন্য তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার জন্য কিন্তু এই ভিডিওটা আজকে শেয়ার করলাম। ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। এরকম ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.